ভালোই যদি বাসবে এত কুণ্ঠা কেন? এসো দ্বিতীয়বার চাঁদ দেখে যাও, রূপলি জ্যোৎস্না ছড়িয়েছে কেমন। ভালোই যদি বাসবে এত বিলম্ব কেন? হাতে হাত রেখো, করো আলিঙ্গন, হৃদয়ের মাটিতে ফোটাই প্রেমের কৃষ্ণচূড়া। ভালোই যদি বাসবে এত স্বার্থ চিন্তা কেন? মেখে নাও তিলক চন্দন, দ্বৈরথ সঙ্গমে হোমাগ্নি বলয়ে বাসনা পুড়িয়ে শুদ্ধ হই। ভালোই যদি বাসবে পথের বাধা কেন? পথের কাঁটা মারিয়ে এসো কৃষ্ণ অভিসারে, অনন্ত বিরহের মাঝে দাও মধুর চুম্বন। ভালোই যদি বাসবে কপটতা কেন? মেখে নাও ফুলের সৌরভ, গন্ধরাজ, কামিনী, করবী, চন্দ্রমল্লিকা, ভাটফুল, কুন্দ, অপরাজিতা। ভালোই যদি বাসবে এসো শপথ নি, ছায়া নয় মনের আরশিতে দেখো বিম্বিত কায়া। অভেদ সুন্দরের মন্ত্রে গড়ে তুলি শান্তির তপবন। ভালোই যদি বাসবে আর কোনো কথা নয়, ফিরে এসো গোধূলি বেলায়, দিগন্ত রেখায় যেখানে আকাশ মাটিতে কোলাকুলি।